প্রতিদিন সকালে মীরা ডাক বক্স খুলতো, খালি থাকতো, তবু আশা ভাঙতো না। মীরা বলল, কি ব্যাপার, এখনো পর্যন্ত চিঠি আসলো না কেন?
যুদ্ধ শেষ হলে প্রথম চিঠিটা তোমাকেই লিখব আমি।
সত্যি বলছো তো? আমি তোমার চিঠির আশায় থাকবো কিন্তু।
আমি যুদ্ধ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসব।
তুমি নিজের খেয়াল রাখবে কিন্তু।
হ্যাঁ, তুমিও নিজের খেয়াল রাখবে।
যুদ্ধ শেষ হলো, দেশ জিতলো, গ্রাম জুড়ে উৎসব চলছিল। শুধু একটা মেয়ে নীরবে চুপ ছিল, সেটা হলো মীরা। হঠাৎ একদিন ডাক বক্সে চিঠি। মীরা অবাক হয়ে বলল, আজ এতদিন পর আমার চিঠি এসেছে। কাঁপা হাতে মীরা খামটা খুলল। মীরা চিঠিটি পড়ল। এই চিঠি বহু আগে লেখা, কিন্তু তোমাকে ফিরে এসে দিতে পারিনি। মীরা চিঠিটা পড়ার সঙ্গে সঙ্গে চোখে জল চলে আসলো। খামের নিচে সেনাবাহিনীর সিল। চোখে জল, ঠোঁটে শান্ত হাসি। মীরা বলল, তুমি যেখানে আছো ভালো থেকো। মীরা আজও ডাক বাক্স খোলে। মীরা বলল, কিছু অপেক্ষা কখনো শেষই হয়।